আর কিছুক্ষণ পর শুরু হচ্ছে কান চলচ্চিত্র উৎসবের ৭৭তম আসর। আগামী ১১ দিনের জন্য সেখানে বসবে সারা বিশ্বের অভিনয় শিল্পী, নির্মাতা ও প্রযোজকদের মিলন মেলা। তবে সবার কাছে কান উৎসব মুখর হলেও ইরানের নির্মাতা রাসুলফের নিকট কান উৎসব অনেকটাই ত্যাগ ও কষ্টের। কান উৎসবে অংশগ্রহণের জন্য ইরান সরকারের নিষেধাজ্ঞা উপেক্ষা করে আসলেন ইউরোপে, অংশ নেবেন উৎসবে।
৫০ বছর বয়সী নির্মাতা রাসুলফকে ইরানের এ সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ নির্মাতা মনে করা হয়। তার নতুন cinema the seed of the sacred fig এবারের কান উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে জায়গা করে নিয়েছে। এই সিনেমাকে কেন্দ্র করে রাসুলফকে ৮ বছরের কারাদণ্ড দিয়েছেন দেশটির আদালত। একই সঙ্গে নির্মাতাকে চাবুক মারা ও তার সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশও দিয়েছেন আদালত। সেই সাথে দেয়া হয় দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। ইরানি সরকার এক বিবৃতিতে জানায়, রাসুলফ দেশটির প্রচলিত আইন ভেঙে দেশের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠেছিল।
সালাম, bonsoir.
সব ধরনের বাধা বিপত্তি ও নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে রাসুল গোপনে চলে এলেন ইউরোপে। উদ্দেশ্য কান চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ। যমুনা টেলিভিশনকে এক ইমেলের মাধ্যমে আরেক ইরানি খ্যাতিমান নির্মাতা মনসুর জাহানি জানান, বিখ্যাত ইরানি চলচ্চিত্র নির্মাতা মোহাম্মদ রাসুলফ নিশ্চিত করেছেন যে তিনি গোপনে তার দেশ ত্যাগ করেছেন। বর্তমানে তিনি ইউরোপের একটি অজ্ঞাত স্থানে অবস্থান করছেন বলেও জানা যায়। ফলে আশা করা যায় তিনি তার সিনেমার প্রিমিয়ারে নির্দিষ্ট তারিখ ও সময়ে উপস্থিত থাকবেন। অজ্ঞাত স্থান থেকে জারি করা একটি বিবৃতিতে রাসুল জানান, ইরানে তার চলচ্চিত্র কলাকুশলীদের উপর নির্মম দমনপীড়ন করছেন তার দেশের সরকার। তাই তিনি আন্তর্জাতিক চলচ্চিত্র সম্প্রদায়ের কাছে এই কার্যকলাপের সমাধান করতে আহ্বান জানান। ফিল্মস বুটিকের সিইও জিন ক্রিস্টোফ সাইমন বলেন,
আমরা খুব খুশি এবং অনেক স্বস্তি পেয়েছি যে মোহাম্মদ একটি বিপজ্জনক যাত্রার পরে নিরাপদে ইউরোপে পৌঁছেছেন। আমরা আশা করি যে তাকে সেখানে ব্যক্তিগতভাবে উপস্থিত হতে বাধা দেওয়ার সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও তিনি the seed of the sacred ফিগের কান প্রিমিয়ারে উপস্থিত হতে সক্ষম হবেন।
ইরান সরকার ২০১৭ সালে রাসুলফের পাসপোর্ট বাজেয়াপ্ত করে। তিনি ইরান সরকারের দমনপীড়নের শিকার হন, কেননা তিনি তার দেশের প্রচলিত প্রথা ভেঙে Cinema নির্মাণ করে সরকারের ব্যাপক সমালোচনা করেন। তাই তিনি বিশ্ব চলচ্চিত্র সম্প্রদায়কে সেন্সরশিপের মুখোমুখি হওয়া চলচ্চিত্র নির্মাতাদের পাশে দাঁড়ানো এবং বাক স্বাধীনতা রক্ষার আহ্বান জানান। Redwan Ahmed, Showbiz Tonight.